ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো কাটটা তো হারলো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো।
ওগো কাটছে। ওগো তোমার ফোন আইছে।
ওখানে তো সময় নাই, ফোন কাট।
হাসাই কাটে দিতাম।
হ কাট কাট। সারা কামে বেরি বেজে রইছে, তুই তোর ফোন লয়ে মরছ, ফোন কাট।
মোবাইল যে লইছ, মোবাইলের কিস্তি উলাই ফোন মারতাছে।
তুই কি বেশি বুঝস? তোরা কইছে কাটবার লাগে তুই কাট, কইছে না সময় নাই, খালি উল্লা পাল্লা বেসাল মারবো।
আচ্ছা ওই বতে কাটবার কইছে তো কাইটা লাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো কাটটা তো হারলো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওগো কাটছে।
আরে কুড়ি কই গেছে?
হে প্রভু, হে প্রভু,
সর্বনাশ কই যাচ্ছে। না না, তোর কামাইতে কি মোবাইল কিনছিলাম আমি?
না।
মোবাইল এসে কিস্তি দিয়ে আইছে ফোন, কইছে ফোন কাট, তুই যে মোবাইলটা কাটতে আনলি।
তুমি তো কইছো ফোন কাটতে, এটা ফোন না, এটা কাটতেছি।
এই এই মনটা লইতেছ তোর সানডে রাতে বুকটা টোহা মারি সারা দিমাগ তোর নষ্ট করে আলাই। এই তোর বাহির তের কামাই মোবাইল এটা?
না।
তো তুই মোবাইল কাটলি কে আমার হেডে কো?
তুমি তো কইছো যে ফোন কাট।
কপাল আমার।
না না না, তুমি কইছো না যে ফোন কাট।
তোরা কইছি ফোন কাটবা লাগে, তুই মোবাইল কাটছত কে?
তো মোবাইল মানে তো ফোন।
এই এই কি করার মতো আসলে তো জ্বালা সহ্য হইতাছে না।
ওগো তুমি যোনটা কইছো এটা আমি করছি, যদি না করতাম তাহলেও তুমি কাজ করলে না, কিছু ভুল করছি আমি।
এই আরেক কুড়ি কো।
আরেক কুড়ি
আমি অনেক কি কই, আমি ব্যাংকের ম্যানেজার রে।
দাদা শুন
আজ এই কেবরিয়া পয়সা বাড়াইছে মোবাইল, বুঝছর? পয়সা উড়াই লয়ে গেছা।
কার মোবাইল?
তোর মোবাইল।
মোবাইল কাটতে আসছে।
হ্যাঁ
有人，
এ হেদিকে কিছু কিনলি মোবাইল?
আইছে মোবাইলে ফোন, আমি কামো বিজি, মোবাইলের কিস্তি গুলা ফোন মারছে, এরা কইছে অন সময় নাই, তুই ফোনটা কাটতে আলা, কাটতে আসছে।
ওই যে আরেক কোটি শুনছ গো।
এ বউ, এ তোমারে কইছে ফোন কাটবার, মোবাইল কাটবার কইছে না তো।
আমার যে বা কইছে ভাই, আমি কইছি ফোন আইছে, কইছে কাট, আবারই যে গেছি আবারই কইছে কাট, তিনবার কইছে কাট, কাটতে কাটতাম না, যদি কথাটা অমান্য করতাম তো আমারে কাটতে লইলে।
有人，
এটা বউ। হ্যাঁ
ওখানে কো এটা বউ কে সেই সময় হুশ আছিস না, যে সময় বড় কইছিল সাইন না দিবার লাগিয়া, সেই সময় খাসতে লাইন না দিছে, খাসতে কাপের মধ্যে, সেই সময় হুশ আছিস না, ওখানে হুশ বাড়িছে।
কবে তোরে কাটতে লা করো।
নেডলন ভাবি।
ওখানে আমি কবে জানি তোরে কাটতে আলা।
ওগো এই যে ফেভিকুইকটা
ঠিক মারতা কেমন করিস না।
ফেভিকুইকটা জোড়া লাগাইলাও।
দাদা এই যে কিস্তি নিবার আইছে মোবাইলের, এই জানাইছে আমরা দিয়ে আসি হোক লাইন নাম্বারটা দিতাম।
কি আমা
কি হইছে?
মোবাইল কাটতে আসছে।
ভাবি মোবাইল কাটছুন কিয়া? দাদা কি অন্য হানো লাইন মারে?
না না লাইন মারে না, আমার কাছে ফোন কাটবার আমি কাটছি।
এই ভাবি আমি কাকল কেন আছে, আমি লাইন মারি।
সাইনে বলে কাটবার কইছুন হেলি গাই তো কাটছে।
কত সুন্দর মোবাইলটা আছে।
ওগো এই যে আরেক কুটি লও আর ফেবি কুটানো আর জোড়া লাগাই লাও, এক মতো হয়ে পড়বো, ফার্স্ট ইয়ার লাগবো মুটে।
আই এটা তুই জোড়া লাগাই দিতে তো জোড়া লাগাইতাম, তুই এটা কাটতে আসছ, এই বস্তু জোড়া লবো।
তুমি আমার টাইম দেও, আমি ফার্স্ট ইয়ার একটা ফেভিকুট কিন না জোড়া লাগাই দেম।
ভাবি এরা জোড়া লাগতো না তো, এরা কাম শেষ করে ফেলছুন।
হ্যাঁ সব সম্ভব, হ্যাঁ সব সম্ভব করা বাবা বেন না বাজেন বাজেন এই যে হুন।
ওগো তুমি অত চিন্তা করো না যে আমি জোড়া লাগাই দিলে তো হইছে, আমি জোড়া লাগাই দিতেছি।
হ যা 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 মায়া না বলা যা যা ঠিক কর, বাসটে দাঁড়া মার, তুই আমার এই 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 দিকে তুই বাঁচায় রাখ। মায়া না বলা তোর দুইটা ভাও ধরি, আমি আর তোর সংসার করতেছি না। কিস্তি যা মোবাইল লইছি, এই মোবাইলে তুই কাইটে আসর কইছি ফোন কাটবার লাগে, তুই মোবাইলে কাইটে আসর। তোর লান বউলে কোন গোলামের মতো সংসার করবো? আমি যদি এক বাহার হয়ে জিন্দিগিতে তোর লগে সংসার করতেছি না, তোর এই বেলে বেলে আমি এক দুই দিন কমু।